নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আপনারা জার্মানিতে আসতে চান, চাকরি বাকরি অথবা হাউস বিল্ডিং, কিংবা একদম সম্প্রতি যে বিষয়টা চালু হয়েছে জব সার্চিং অপরচুনিটি কার্ড, সেটা নিয়ে যারা আপনারা জার্মানিতে আসতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা, আমি বিশ্বাস করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা জার্মানিতে আসতে চায় তাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করে তারাও হয়তো উপকৃত হবে। সো ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কীভাবে আপনারা আপনাদের সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র জার্মানিতে ভেরিফাই করতে পারবেন। সো আমি নানান প্রসেস দেখাবো কীভাবে বিনামূল্যে করতে পারবেন, অথবা আপনার আদৌ লাগবে কিনা ভেরিফিকেশন, অথবা আপনারা কীভাবে জার্মান অথরিটির সঙ্গে যোগাযোগ করে আপনাদের সার্টিফিকেটগুলো মানে ভেরিফিকেশন করতে পারবেন, অথবা কত টাকা খরচ হবে, সার্বিক তথ্য আজকের এই ভিডিওতে থাকবে। সো আমি কথা না বাড়িয়ে মোটামুটি কম্পিউটার স্ক্রিনে গিয়ে একটা একটা করে প্রসেস আপনাদেরকে দেখাবো। যারা আপনারা জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চাচ্ছেন এবং আপনাদের সার্টিফিকেট বা আপনাদের পড়াশোনাটা জার্মানির সমমান কিনা তারা এখনও জানেন না, আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা জানতে পারবেন যে আসলে আপনার সার্টিফিকেটটা সমমান কিনা বা আপনার পড়াশোনাটা অথবা আপনার বিশ্ববিদ্যালয় অথবা আপনার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে সেটা সমমান কিনা জার্মানির, অথবা germany সেটা অ্যাকসেপ্ট করে কিনা। সার্বিক তথ্যগুলো আমি দিয়ে দিব এবং এই রিলেটেড যত ইনফরমেশন আছে সেগুলোর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেটা দেখলেও আরও বিস্তারিত জানতে পারবেন। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখি যে আপনার সার্টিফিকেট অথবা আপনার বিশ্ববিদ্যালয় অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠান জার্মানিতে মানে রিকগনাইজড কিনা এবং আপনার যেই ডিগ্রি আপনি অর্জন করেছেন সেটা কিভাবে আপনারা ভেরিফাই করতে পারবেন, সার্বিক তথ্যগুলো। সো কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই, আমি সেখানে গিয়ে আপনাদেরকে টোটাল প্রসেসটা দেখাবো।
সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের নাম হচ্ছে আনাবিন। এই আনাবিনটা হচ্ছে জার্মানিতে একটা অথরিটি, যারা হচ্ছে বিদেশি সার্টিফিকেটগুলোর ভেরিফিকেশনটা করে বা বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর মানে মূল্যায়নটা করে যে তারা জার্মানিতে রিকগনাইজড কিনা, এই ধরনের বিষয়। সো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং বাংলাদেশে যত ইউনিভার্সিটি জার্মানিতে অ্যাকসেপ্টেড সেগুলো বা অ্যাকসেপ্টেড না, এইচ প্লাস মাইনাস যেটা আছে, যারা আপনারা জানেন না তাদের জন্য বলি, এইচ প্লাস হচ্ছে সরাসরি অ্যাকসেপ্টেড আর এইচ মাইনাস হচ্ছে অ্যাকসেপ্টেড না, আর এইচ প্লাস মাইনাস হচ্ছে মানে মাঝামাঝি, অ্যাকসেপ্টেড হতেও পারে নাও হতে পারে। তার মানে এই না যে অ্যাকসেপ্টেড হবে না, কোনো ওই ইউনিভার্সিটিগুলোর কোনো কোনো সাবজেক্ট হয়তো জার্মানিতে রিকগনাইজড না। সো এই ধরনের কিছু বিষয় টিষয় আছে। হ্যাঁ, সো আমি এখানে আসার পরে আমাকে যেতে হবে এই ইনস্টিটিউশন, আপনারা নিজেরাও কিন্তু এটা দেখে নিতে পারবেন। সো আমি তিনটা ধাপে মোটামুটি আজকের এই ভিডিওটা শেষ করবো। একটা হচ্ছে আপনারা কিভাবে বিনামূল্যে দেখতে পারবেন আপনার ইউনিভার্সিটি অথবা আপনার সাবজেক্ট জার্মানিতে রিকগনাইজড কিনা, ঠিক আছে। আপনি যদি জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার এটা জানা, ঠিক আছে। সো আমি এই ইনস্টিটিউশনে আসলাম, এটা ইংলিশে ইনস্টিটিউশন, জার্মান হয়তো বলবে।
Institutionen, Institutionen.
যাই হোক, আপনারা এখানে আসার পরে আপনাকে এই জুখেনে যেতে হবে। জুখেন মানে হচ্ছে খোঁজা আর কি, সার্চ করা, ঠিক আছে। সো আমাকে এই যে ল্যান্ডার আউসভেল ওপেন করতে হবে, মানে আমি আমার দেশটা খুঁজে বেরোবো কোনটা। এই যে দেখেন বাংলাদেশ, আপনারা দেখতে পাচ্ছেন নামে বানান ভুল হওয়ার কোনো কারণ নাই, এটা হচ্ছে জার্মানিতে বাংলাদেশকে এইভাবে লিখে সে হা, মানে একটা সি সাথে লাগিয়ে দেয়। সো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, করার পরে আমাকে কি করতে হবে, ল্যান্ডার আউসবাল বেস্টেটিকেন, মানে আমি একটা ইয়ে করলাম আর কি, অ্যাপ্রুভ করলাম বা বেস্টেটিক করলাম আর কি। এরপরে আমাকে সব ধরেন যত আলে ওর্টে, মানে যত ঢাকা, চিটাগং, রাজশাহী, সিলেট যা আছে সব ইউনিভার্সিটির যত জায়গায় আছে এবং সব দিলাম, এবং ইনস্টিটিউশন টাইপ আমি ইংলিশেই বলি কারণ জার্মান উচ্চারণ করতে গেলে আমার দাঁত মাত ভেঙে যাবে, ঠিক আছে। সো এই আমি যখন সব সিলেক্ট আছে তারপর আমি কি করবো, জুখে স্টার্টেন, ঠিক আছে, মানে আমি সার্চ শুরু করে দিব আর কি। যখন আমি সার্চ শুরু করে দিব এমনিতেই নর্মালি অলরেডি চলে আসছে, ঠিক আছে, চলে আসবে, এটা দেওয়ার পরে সব চলে আসা, কারণ আমার অলরেডি আছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যদি সবগুলো ইউনিভার্সিটি যেটা বললাম যে এই লিস্টগুলো আমি আপনাদেরকে কষ্ট করে দিতে হবে না, আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সব আপনারা এত কষ্ট করে এখানে আসা দরকার নেই, ওই লিঙ্কে গিয়ে এক নজরে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। সো আমরা তাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সব আমি 100 পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি দুইটা পেজ আছে আর কি, 100 প্লাস, ঠিক আছে, সম্ভবত 150-র মতো ইউনিভার্সিটি আছে। সো এখানে আপনারা সব দেখতে পাচ্ছেন যে ধরেন রাজশাহী ইউনিভার্সিটি, হ্যাঁ, এই যে সরাসরি উচ্চশিক্ষা হলে মানে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় আর কি, হ্যাঁ, এই দেখেন H+, যেটা আমি একটু আগে বলছিলাম যে H+ হলে আপনার সরাসরি কোনো ধরনের টেনশন আর নাই। কিন্তু দেখেন এই যে কুইন্স ইউনিভার্সিটি, এটা ঢাকাতে, এটা হচ্ছে H+ minus, মানে আবার বলছে স্ট্যাটাস উনগেক্লেয়ার্ড, মানে স্ট্যাটাস তাদের জানা নেই আর কি, হ্যাঁ, ফিক্সড না। সো এরকম হলে আপনাকে একটু ভালো করে দেখতে হবে কি অবস্থা। সো এখানে আপনারা এই লিস্টটা দেখতে পাচ্ছেন। সো আমি কোনো একটা ইউনিভার্সিটিতে যাই, তো ধরেন আপনি রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, আপনি জানেন যে এখানে H+ আছে, তার মানে আপনার কোনো টেনশনের কারণ নাই, রাজশাহী ইউনিভার্সিটিটা অ্যাকসেপ্টেড, এটা নিয়ে আর কোনো টেনশন নেই, আপনার ইউনিভার্সিটি নিয়ে আর কোনো সন্দেহ নাই। এরপরে আপনাকে আবার সাবজেক্টের দিকে যেতে হবে। সো আমি যদি এখানে আমাকে কি করতে হবে, আমি আমার ইউনিভার্সিটিটা অ্যাকসেপ্টেড কিনা আমার তো একটা প্রমাণ দিতে হবে, ঠিক আছে। আমি এই প্লাস আইকনে আমি কি করব, ক্লিক করব, এই প্লাস আইকনে ক্লিক করব। আমি একটা উদাহরণ মাত্র দেখাচ্ছি আপনাদেরকে। সো এখানে আমি ক্লিক করার পরে আমাকে এই যে একটা ইয়ে দিল, লিস্ট দিয়ে দিল, বা কি বলে মানে আমার স্ট্যাটাসটা দেখালো, হ্যাঁ, এই যে স্ট্যাটাসটা H+ এবং হচ্ছে H+ হলে আপনারা জানেন যে এটা অ্যাকসেপ্টেড। সো এরপরে আমাকে কি করতে হবে, এই জিনিসটা আমি একটা প্রিন্ট, এই যে এখান দিলে ড্রুকেন মানে প্রিন্ট করা আর কি, আমি এটা প্রিন্ট নিয়ে যাব। যখন আপনারা এম্বাসিতে যাবেন এরকম একটা প্রিন্ট আপনাকে নিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছেন। এটা আমি সেভ করলে অথবা PDF হিসেবে সেভ করবো অথবা সরাসরি প্রিন্টও দিতে পারবো, ঠিক না। সো আপনারা এটা করবেন, এটা নিয়ে যাবেন, এই তালিকাটা গেল, এটা আপনার ইউনিভার্সিটি হয়ে গেল। এরপরে হচ্ছে আমাকে যেতে হবে সাবজেক্টের দিকে। সো সাবজেক্ট আপনারা কিভাবে দেখবেন যে আপনার সাবজেক্ট জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা। সো আপনার সাবজেক্টটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা সেটা জানার জন্য আপনাকে যে এখানে আসতে হবে হকশুল আবশ্লুসে। এখানে আসার পর আপনি আপনার সাবজেক্টটা দেখতে পারবেন। এর আগে আমরা দেখেছি আপনার শিক্ষা প্রতিষ্ঠানটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা। সো আমরা এখানে যখন ক্লিক করব, এখানে আসার পরে আমাকে যেতে হবে যে জুখেন নাক আবশ্লুসেন। সো এখানে যাওয়ার পরে আমাকে আবার আমার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমি আমার কান্ট্রিটা একটু সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ল্যান্ডার আউসবাল করতে হবে। তারপরে আমি সব দিয়ে দিচ্ছি, মানে আলে শুল আবশ্লুসেন টিউব এবং স্টুডেন্ট রিস্টুং, আলে স্টুডেন্ট রিস্টুঙ্গেন সব দেওয়া আছে। এরপরে আমাকে এখানে ধরেন যে আমি ব্যাচেলর অফ সায়েন্স সব তো দেওয়াই আছে। সো আমি এখানে যদি সোশ্যোলজিটা আমার সাবজেক্টটা দেখি পাই কিনা, দেখেন এখানে এই জিনিসটা আমি জাস্ট SOCI দেওয়ার পরেই সব চলে আসে, সোশ্যোলজি নিয়ে বা সোশ্যাল সায়েন্স নিয়ে যা যা আছে। সো এখানে খুব ভালো করে খেয়াল করেন, এখানে হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ডিগ্রি 3 বছরের পড়াশোনাটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, ঠিক আছে? বা এখানে এই A3 দিয়ে আসলে কি বোঝায়, A3 দিয়ে এ দিয়ে আসলে ইয়ার বোঝানো হচ্ছে এখানে, এবং 3 দিয়ে 3 বোঝানো হচ্ছে, মানে 3 বছরের পড়াশোনা। এই ডি দিয়ে এই যে ডক্টরেট বোঝানো হচ্ছে, হ্যাঁ, এই 1 দিয়ে কিন্তু আবার এর মানে না যে আপনাকে 1 বছরের পড়াশোনা বোঝানো হচ্ছে। এটা একটু কমপ্লিকেটেড, বাট মোটামুটি আপনারা বুঝতে পারছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাস্টার অফ ফিলোসফি আছে, এখানে A5 মানে 5 বছর, সম্ভবত এটা ব্যাচেলর 4 বছর এবং প্লাস হচ্ছে 1 বছরের মাস্টার। সো এটার জন্য যদি হয় এইটা A5। এখানে যদিও বোঝানো খুব কঠিন, মানে এটা হচ্ছে দাওয়ার মিন্ডেস্টেন্স আর দাওয়ার ম্যাক্সিমাম, মানে মিনিমাম এবং ম্যাক্সিমাম কতদিন পর্যন্ত কোর্সটা। সো এটা যদি আমরা এটাতে আসি উদাহরণস্বরূপ যে 2 বছরের মিনিমাম এবং সর্বোচ্চ 3 বছরের, যেটা আমরা পাস কোর্স আমরা বলি আর কি, ঠিক আছে। আর মাস্টার্স তো আপনারা জানেন যে 2 বছরের হয় নর্মালি, যদি আপনার ব্যাচেলর হয় 4 বছরের তাহলে মাস্টার্স হয় 1 বছরের, আবার যদি ব্যাচেলর হয় হচ্ছে আপনার 3 বছরের তাহলে আবার মাস্টার্স হয় 2 বছর। একটু কমপ্লিকেটেড, বাট আপনাদের যদি কনফিউশন থাকে, আমি এখন ফ্রিটা দেখাচ্ছি, এরপর আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা সরাসরি জার্মান অথরিটির কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো এখানে যদি আপনারটা অ্যাকসেপ্টেড হয়, আপনারা জার্মান অথরিটির কাছে আসা লাগবে না, এই ওরাই বলে দিয়েছে যে এটার স্ক্রিনশটটাই এনাফ আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন। আবার আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভিসার জন্য কবে আবেদন করব, সেটা আগে তাড়াতাড়ি বলেন, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, কিন্তু ওইটা হচ্ছে পরের ধাপ। আগে আপনারা জানেন যে আপনার কাগজপত্রগুলো জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, ঠিক না? এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে আরো কিছু তথ্য দিব জার্মানিতে কবে নাগাদ আপনারা আবেদন করতে পারবেন, এবং হচ্ছে আপনার আরো কিছু ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স যেগুলো আছে সচরাচর আপনারা প্রশ্ন করেছেন সেই বিষয়গুলো নিয়ে আমি এরপরের ভিডিওতে কথা বলবো। সো দেখেন এখানে আপনাকে আসতে হবে, আসার পরে এই প্লাস বাটনে ক্লিক করতে হবে, করার পরে এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এই যে স্ক্রিনশট যেটা এর আগে দেখিয়েছিলাম, এখানে আপনারা ক্লিক করে এটারও একটা ইয়ে রেখে দিবেন, আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার সময় এটা নিয়ে দিবেন, তাহলে আপনার যে অথরিটি, ভিসা অথরিটি, তারা দেখতে পাবে আপনারটা অ্যাকসেপ্টেড কিনা। আপনি তো নিজেই দেখলেন যে আপনারটা অ্যাকসেপ্টেড, ঠিক আছে। এবং এখানে আরো ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে, বাংলাদেশের সিস্টেমটা সম্ভবত এখানে দেওয়া আছে, এখানে কথাগুলো সব দেওয়া আছে যে কি কি বলা হয়েছে। আপনারা যদি না বুঝেন এটা গুগল ট্রান্সলেট দিয়ে ইজিলি ট্রান্সলেট করে নিতে পারবেন, ঠিক আছে। এবং এখানে এই যে দেখেন ব্যাচেলর ড্রাই ইয়ট, মানে যে আর কি, যে দিয়ে মানে জার্মানিতে ইয়ট বলে এটাকে, ইয়ার বলে আর কি, ইয়ট JAHR মানে ইয়ার ওইভাবে উচ্চারণ করে ওরা, মানে লিখে। সো এখানে ব্যাচেলর 3 বছরের আসলে, ঠিক আছে। এখানে লেখা আছে কিন্তু এই কথাগুলা বাংলা, জার্মান, এত ইংলিশ এত বলতে গেলে ভিডিওটা 1 ঘন্টা হয়ে যাবে, আমি ওদিকে চাচ্ছি না। মোটামুটি আপনারা বুঝে গেলেন যে এখানে আপনার যে ডিগ্রিটা নর্মালি অ্যাকসেপ্টেড, ঠিক আছে। সো এটা যদি আপনার ব্যাচেলরের ক্ষেত্রে হয়, মাস্টার্সের ক্ষেত্রে হয়, বাংলাদেশের পাবলিক প্রাইভেট যত ইউনিভার্সিটি আপনারা দেখলেন মোটামুটি সব সাবজেক্টই জার্মানিতে সমমান। কিন্তু 3 বছরের যদি কারো কোনো ব্যাচেলর ডিগ্রি থাকে সেটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারে, কারণ হচ্ছে তারা চাইলে আপনাকে রিজেক্ট করতে পারে জার্মান অথরিটি, কারণ আপনার যে গ্রেড পয়েন্টটা আছে সেটা তো বাংলাদেশে গ্রেড পয়েন্টে হিসাব নিকাশ হয় না, ঠিক না? সো এটা এই জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনারা অবশ্যই পেইড যে সিস্টেমটা আছে 208 ইউরো আপনাকে দিয়ে সেটা করে নিতে হবে। কিন্তু বেসিক যে বিষয়টা আপনারা খুব ইজিলি জানতে পারবেন যে আপনার মানে ডিগ্রি এবং ইউনিভার্সিটিটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, রিকগনাইজড কিনা, এখান থেকে মোটামুটি আপনারা বুঝে গেছেন। এখন এটা হচ্ছে আমি জেনারেল লোকদের কথা বলছি, কিন্তু আপনারা যারা রেগুলেটেড প্রফেশনাল লোকজন আছেন, ধরেন যে একজন নার্স, একজন ডাক্তার, একজন শিক্ষক, এইগুলো কিন্তু জার্মানিতে রেগুলেটেড প্রফেশন। জার্মানিতে যেই বিষয়গুলো লাইসেন্স লাগে কোনো কিছু করতে, শিক্ষকতা করতে লাগে, সব শিক্ষকতা না, আবার প্রাইভেট স্কুলে আপনি পড়াতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু যদি আপনি জার্মান কোনো গভর্নমেন্ট স্কুলে শিক্ষকতা করতে চান, সেই ক্ষেত্রে আপনার জার্মানিতে আপনার পড়াশোনাটা মানে ইয়ে করতে হবে বা একজন রেজিস্টার্ড টিচার হইতে হবে। বাংলাদেশে যদি আপনি শিক্ষকতা করতে চান আপনাকে কি করতে হয়, বিএ কি বিএড এমএড কি কি করতে হয় না, ওই ধরনের কিছু বিষয় আছে। বা বাংলাদেশে যদি এমপিওভুক্ত কলেজে আপনি শিক্ষকতা করতে চান, আপনাকে এমপিও ভুক্তির একটা পরীক্ষা দিতে হয়, নানান ব্যাপার স্যাপার আছে। সো জার্মানিতে অনেকটা এরকম। এই শিক্ষকতার ক্ষেত্রে ডাক্তার হতে গেলে তো অবশ্যই আপনাকে আপনার একটা অ্যাপ্রোবেশন বলে সম্ভবত জার্মানিতে, এই ধরনের প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। নার্স হতে গেলেও লাগে। সো যাদের ওই রকম ইয়ে আছে, মানে ওই রকম ডিগ্রি, জেনারেল ডিগ্রি না, তাদেরকে কি করতে হবে, আপনাকে একটা পোর্টাল আছে, এটার নাম হচ্ছে Anerkennung in Deutschland, এখানে আসতে হবে। আমি ইংলিশ, এখানে ইংলিশও আপনারা করতে পারেন, বাট আনফরচুনেটলি এই সাইটটা ইংলিশে না, এটা একটাই ভাষা। সো আপনারা তো মোটামুটি বুঝে গেছেন যে আপনাদের ম্যাক্সিমাম লোকেরই 99% লোকেরই পড়াশোনাটা জার্মানিতে অ্যাকসেপ্টেড হয়। মোটামুটি বোঝানোর চেষ্টা করো, আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন আপনারা নিজেরা আরো জানতে পারবেন। সো এখানে আপনি আসবেন, আসার পরে ফর স্কিল্ড ওয়ার্কার্স, এখানে আসার পরে আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে লিখতে হবে যে এই যে দেখেন প্রফেশনটা ডক্টর, এই সেই, এখানে ডক্টরটা আপনি দিলেন।
ডক্টর দেওয়ার পর আপনাকে বলবে যে কিভাবে আপনাকে ইয়েটা করতে হবে। হ্যাঁ, আপনি কোথায় কাজ করতে চান, আপনি ডক্টর অফ মেডিসিন না ডেন্টিস্ট না মেডিকেল স্পেশালিস্ট নানান কিছু। সো আমি ডক্টর অফ মেডিসিনে দিলাম, ঠিক আছে, যারা আপনার এমবিবিএস পাস করেছেন। এরপরে আপনাকে এখানে একটু বলে দিচ্ছে, এগুলো যদি একটু পড়েন আপনি অবশ্যই জানতে পারবেন যে আপনাকে আসলে কি করতে হবে। এখানে আপনাকে অবশ্যই একটা রিকগনাইজেশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, ঠিক আছে, এই যে খেয়াল করেন। সো এরপরে আপনাকে কি করতে হবে, আপনাকে এটা যখন সিলেক্ট করবেন প্রফেশন, তখন আপনাকে step by step step by step দেখাবে আপনাকে কি করতে হবে। সো যারা আপনারা মেডিকেল ফিল্ডের লোকজন আছেন বা অন্যান্য রেগুলেটেড প্রফেশনের লোকজন আছেন, রেগুলেটেড প্রফেশনের তালিকাটা জার্মানিতে নাই, বাট আপনাকে এখানে এসে যদি আপনি খোঁজেন আপনার যে কোনো প্রফেশন এখানে খুঁজতে পারবেন, ঠিক আছে। আসার পরে আপনাকে বলে দিবে আপনাকে কি করতে হবে। এই প্রসিডিউরটা step by step step by step গেলে আপনাকে এরপরে দেখাবে। আমি যদি নেক্সটে যাই, দেখেন আমি কোথায় কাজ করতে চাই সেটাও আমাকে বলবে, ঠিক আছে। আপনি ধরেন কোথায় কাজ করতে চান, আমি তো কথার কথা বার্লিনে কাজ করতে চাই, সো আমাকে একটা একটা করে যাওয়ার পরে সব দেখায় দিবে, ঠিক আছে। আপনি কি মানে ইইউ থেকে নাকি ইইউর বাইরে থেকে আর কি, সো আমি নো ইউ থেকে না। সো এইগুলো আপনারা একটা একটা করে ফিল আপ করে যখন নেক্সটে নেক্সটে যাবেন তখন আপনাকে এরা দেখাবে যে কোথায় আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে, মানে কাদের সঙ্গে আপনি যোগাযোগ করলে আপনার সার্টিফিকেট বা সবকিছু আপনার প্রসেসটা কি সব আপনাদেরকে বলে দিবে। সো আপনারা যারা জেনারেল লাইনের আছেন তাদের তাহলে যদি এখানে না থাকে, আপনার যদি ডিগ্রিটাও না থাকে আপনার, অথবা থাকে আপনি কনফিউশন আছেন, এইচ এইচ প্লাস মাইনাস আছে যেটা আছে না, এইচ প্লাস মাইনাস থাকলে, অথবা আপনার যদি মানে আপনার একাডেমিক ডিগ্রিটা যদি এখানে না থাকে, লেখা সাবজেক্টের নাম যদি না থাকে, আপনাকে কি করতে হবে, আপনাকে এই আনাবিনের আর একটা ছোট লিঙ্ক আছে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাকে এখানে যেতে হবে, আসার পরে আপনার স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি এটাকে ভেরিফিকেশনটা করে আপনি একটা সার্টিফিকেট পেয়ে যাবেন এই অথরিটির কাছ থেকে। আমি বলবো যারা আপনারা কনফিউশন আছেন অবশ্যই পেইড অপশনটাতে যাবেন এবং এটার সার্টিফিকেট আপনি নিয়ে নেবেন। মোটামুটি 2 থেকে 3 মাস সময় লাগে এবং এই মুহূর্তে 208 ইউরো খরচ হয় আর কি, ঠিক আছে। সো আপনি কোথায় যাবেন এই লিঙ্কটা আমি যখন আপনাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাকে এখানে দেখায় দিবে যে কোথায় কিভাবে কি করতে হবে, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, যে ফিটা যদি একটু খেয়াল করেন, এই ফিটা হচ্ছে এখানে কত লেখা আছে, 208 ইউরো, ঠিক আছে। এটা আগে 200 ইউরো ছিল সম্ভবত। সো এই যে 208 ইউরো আপনাকে পে করে এদের কাছ থেকে আপনার সার্টিফিকেট গুলা ভেরিফিকেশন মানে কি বলে এটাকে রিকগনাইজ করিয়ে নিতে হবে যে জার্মানির আপনারটা কতটা সমমান। সো এটা নিয়ে আপনাদের আর কোনো ইয়ে থাকবে না আর কি, মানে ভয় থাকবে না যে আমারটা আমার এই কারণে আমার ভিসা আবার ক্যান্সেল ট্যান্সেল করে দিবে কিনা। এই যে প্রি চেক যে পেজটা আছে সেখানে আসার পরে আপনার কিন্তু এই কথাগুলো আপনি যখন ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আপনাকে বলবে আর কি, আপনি ইজিলি এটা করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় আপনার কি করতে হবে, ওই যে মানে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, বিশেষ করে আপনার এখানে এই যে সাব বা জাব চাই বলেন, এটা কন্ট্যাক্টাস পেজ আছে, ঠিক আছে। সো ওদের সঙ্গে যোগাযোগ করলে আপনাকে আরো ওরা গাইড করবে আসলে, হ্যাঁ। আর মেক it in জার্মানির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, বিশেষ করে এগুলো ইমেইলে আপনারা যোগাযোগ করলে ইজিলি জেনে যাবেন যে আপনার এর পরবর্তী প্রসেসটা কি। সো এইটা আমি আপনাদেরকে দিয়ে রাখবো এই লিঙ্কটাও। এখানে এসে আপনারা যদি মানে কোনো সমস্যা হয় বুঝতে এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্টাস পেজ আছে এবং হচ্ছে এখানে তথ্যগুলো আপনারা যদি একটু পড়েন কিভাবে আপনার সার্টিফিকেটটা ভেরিফিকেশন করবেন সেটা আপনারা এখানে আসলেও যোগাযোগ করে জেনে নিতে পারেন। চলে আসি আবার এই আনাবিন ওয়েবসাইটটাতে। এখানে আরেকটা মজার জিনিস আছে, এই জায়গাটাতেও আপনারা আরো তথ্য জানতে পারবেন। আপনারা অনেক সময় ঘাটাঘাটি না করার কারণে এটা জানেন না। সো যেহেতু জার্মান ভাষা এটা একটা কঠিন, বা যেটা বললাম যে গুগল ট্রান্সলেটর দিয়ে আপনারা এটা পারবেন, যদি না পারেন আপনারা যাদের পরিচিত লোকজন আছে তাদের কাছ থেকেও হেল্প আপনারা নিতে পারেন। সো এখানে এসেও আপনারা এই তথ্যটা পাবেন যে আপনি কোন স্টেটে কার কাছে কাগজপত্রগুলো কিভাবে পাঠাবেন। যদি একটু খেয়াল করেন, আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা এই যদি ধরেন যে স্কুল পাস, কেউ যদি এসএসসি এইচএসসি পাস, যারা হাউস বিল্ডিং এর জন্য চেষ্টা করবেন অথবা নর্মাল কোনো জবের জন্য বা অন্য কোনো কিছুর জন্য চেষ্টা করবেন, আপনার এইচএসসিটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা বা আপনার সমমান কিনা, মানে শুল আবশ্লুসে বলে আর কি, বা আপনার স্কুল বা এইচএসসি যা যা আছে আর কলেজ, সেগুলোর সার্টিফিকেটগুলো জার্মানিতে অ্যাকসেপ্টেড বা রিকগনাইজড কিনা সেটার জন্য আপনার এই এখানে আসবেন এই লিঙ্কে। এখানে আনাবিনে আসার পরে এই লিঙ্কে আসবেন, 5 নাম্বারটাতে একদম শেষেরটাতে আসার পরে এখানে সবগুলো জার্মানিতে জানেন আপনার 16টা স্টেট আছে, এর মধ্যে সবগুলো স্টেটের তালিকা দেওয়া আছে। ধরেন আমি নর্থ রাইন ওয়েস্টফেলিয়াতে থাকি, ঠিক আছে। এখানে আমি দেওয়ার পরে আমাকে কি করবে, আমাকে আরেকটা লিঙ্ক দেখাবে, রিডাইরেক্ট করে নিয়ে গেল। এই লিঙ্কে সব তথ্যগুলো দেওয়া আছে যে আমাকে কোথায় কোথায় কার কাছে অ্যাপ্লিকেশন করতে হবে। দেশ অনুযায়ী কিন্তু ভাগ করে দেওয়া আছে। আমি কি আর্নসবার্গে যাব, ডুসেলডর্ফে যাব, ডেটমোল্ডে যাব, কলনে যাব, মনস্টারে যাব, কোথায় যাব, এখানে কোন দেশ। ধরেন যে কেউ যদি এই যে অস্ট্রিয়া বলে বা অস্ট্রিয়া থেকে যদি আসে তাকে ডুসেলডর্ফে যেতে হবে, তুরস্ক থেকে আসলে ডুসেলডর্ফে যেতে হবে, ঠিক আছে। এরকম একটু কষ্ট করে আপনাকে পড়তে হবে। এখানে দেখেন এই যে বিল্ডুংস পোর্টাল ডুসেলডর্ফে আপনাকে এখানে আসতে হবে। আসার পরে সার্টিফিকেট গুলো আনারকেনুং করা যায়। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো না, আমি ডিটেলস আর যাচ্ছি না, তাহলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে। বাট এখানে আসলেই আপনারা যদি এই লিঙ্কগুলো একটু ঘাটাঘাটি করেন কোথাও আছে এদের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করতে হবে আর কি, ঠিক আছে। এই যে এখানে কোনো একটা ইয়েতে লিঙ্কে গেলে, সো আমার মনে হয় আপনারা এই তথ্যটা মোটামুটি পেয়ে গেছেন যে আপনাকে কোথায় কিভাবে যেতে হবে। সো আমি তো একটা দেখালাম, অন্যান্য স্টেটে আপনারা নিশ্চয়ই এইভাবে গেলে আপনাকে আরো দেখাবে, ঠিক আছে। যদি আমি বার্লিনে যাই, আপনার যদি পেশাগত কোনো কোয়ালিফিকেশন যদি ইয়ে করতে হয়, রিকগনাইজ করতে হয়, এখানে যেতে হবে। যদি আপনার একাডেমিক যে আউসল্যান্ডার মানে বিদেশি কোনো একাডেমিক, যেমন বাংলাদেশেরটা যদি যান, এখানে ক্লিক করতে হবে। করার পরে আপনাকে দেখাবে। এবং যদি কেউ হাউস বিল্ডিং যদি অন্য দেশের করা হয়, ইইউর কোনো দেশের, তাহলে এখানে, অথবা হাউস বিল্ডিং যদি হয় ইইউর বাইরের কোনো দেশে, তাহলে এখানে যেতে হবে। সো এরকম সুন্দর করে তথ্য দেওয়া আছে। আপনাকে যেটা করতে হবে একটু কষ্ট করে ঘাটাঘাটিটা করতে হবে। সো আমার মনে হয় ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার জার্মানিতে আসতে হলে মানে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে হলে আপনার সার্টিফিকেট জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছে যে আপনার জার্মানিতে সার্টিফিকেট অ্যাকসেপ্টেড হওয়ার কথা ইন ম্যাক্সিমাম কেসেস। বাট তারপরে যদি কারো সন্দেহ থাকে, আপনার অবশ্যই উচিত হবে হচ্ছে এইসব অথরিটির মাধ্যমে একটু ঘাটাঘাটি করে মানে ভেরিফাই বা রিকগনাইজড বা অ্যাকসেপ্টেড করিয়ে নেওয়া, একটু টাকা পয়সা খরচ হলেও, যেহেতু আপনার সময় থাকবে, অলরেডি সময় আছে এখনো বাংলাদেশ থেকে জব সার্চিং অপরচুনিটি কার্ড ভিসাটার আবেদন শুরু হয় নাই। সো বাই this time আপনারা যদি সবকিছু রেডি রেডি করে রাখেন, অবশ্যই আপনার মানে পজিটিভ একটা কিছু হবে বলে আমি বিশ্বাস করি।
তো বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস আজকের এই ভিডিও থেকে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন, বিশেষ করে যারা আপনারা জানতেন না যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, অথবা আপনার সার্টিফিকেটটা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, অথবা যদি অ্যাকসেপ্টেড না হয় কীভাবে আপনারা আপনাদের সার্টিফিকেটগুলো জার্মানির সমমান করে নিতে পারবেন, সেই সার্বিক বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয়, যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে আসতে চায় তাদের সঙ্গে শেয়ার করলে তারা হয়তো এই বিষয়টা থেকে উপকৃত হতে পারবে। সো আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।